আপনার প্রাক্তনকে অবাক করে দিন। ব্রেকআপের পর তার সম্পর্কে কখনো কোথাও একটাও নেতিবাচক কথা বলবেন না। সে যদি খারাপও হয়, ভুল করে, তবুও বলবেন না। রোবটের মতো অনুভূতি শূন্য হয়ে জীবনের সব জায়গা থেকে তাকে সরিয়ে দিন। সবখানে ব্লক করুন, সব স্মৃতি পুড়িয়ে ফেলুন। ভালোভাবে বাঁচতে না জীবনে নিজেকে বাদে আর তেমন কাউকেই লাগে না। বয়ে বেড়ানোর জন্য ভালো কিছু নির্বাচন করুন, করতে শিখুন। যা আজ নেই তা আসলে কালকেও ছিল না, যা ছিল তা কেবলই মায়া। যা হারিয়েছে তা জীবন নয়, যা রয়ে গেছে তাই জীবন। আপনার সামনে ঘর দুটো, কেন বারে বারে সেই ঘরের দিকে তাকাচ্ছেন যে ঘর আজ পর? পরের সাথে তো অনেক দিন ঘর করলেন, এবার ঘরটা না হয় নিজের সাথে একটু করে দেখুন না কি হয়। সামনে সুদিন, তৈরি হন। রিস্টার্ট, রিস্টার্ট, রিস্টার্ট বাটনটা খুঁজে পাচ্ছেন না, পাবেন কিভাবে? বাটনের ওপর স্মৃতির ধুলো জমিয়ে রেখেছেন যে। নিজের মনের ওপর জোর খাটান। জোর না খাটালে এই পৃথিবীতে কিচ্ছু হয় না। মন খুবই ফাজিল ছোকরা। ভালো থাকুন।